বলেন তো আজকে আমি কি করব? আজকে হচ্ছে আমি এখানে শুটকি ভর্তা করব। কারা কারা শুটকি পছন্দ করেন আমাকে জানাবেন। তো আমার খুবই কাছের এবং প্রিয় মানুষ ঝাল করে শুটকি ভর্তা খেতে চাচ্ছে, তো বলতেছিল, তারপরে বললাম যে আমি বানিয়ে দিয়ে আসবো। ও আবার অনেক অসুস্থ। আমার ছেলেও মানে শুটকি ভর্তা খুবই পছন্দ করে। তো এরকম শুটকি লাভার কারা কারা আছেন একটু জানাবেন। আর এখানে হচ্ছে আমি সব কিছু নিয়ে
আমি কিন্তু পাটায় বাটবো না, আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিছি। এখন হচ্ছে আমি এই তো কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। তো আমি তাড়াহুড়ো অনেক কাজ করতেছি, আমরা একটু গ্রামের বাড়ি যাব তাই তো আমি ব্লেন্ডার করে নিছি। হাত দিয়ে সম্ভব না, অনেকগুলা নাগামরিচ ছিল এখানে, প্রচুর ঝাল হয়েছে। তো আর আমি মরিচ তো ধরতেই পারি না, আর এগুলা যদি বেটে নেই তাহলে তো আমার শেষ, আমি বারোটা বেজে যাবে। তো কারা কারা শুটকি পছন্দ করেন সবাই জানাবেন। অনেকেই আছে অনেক শুটকি পছন্দ করে, শুটকি লাভার। তো হয়তোবা জানি না কার কার আমার শুটকি দেখে খেতে ইচ্ছে করবে, যার যার খেতে ইচ্ছে করবে আমাকে জানাবেন, আমি করে পাঠিয়ে দিব। এমন করে শুটকি ভর্তা করলে দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। যারা শুটকি পছন্দ করে তারা অবশ্যই মানে দুই প্লেট ভাত অনায়াসে খাবে। আর এই শুটকিটা খেতে খুবই মজা হয়, কারণ সব কিছুই ব্লেন্ডার করে তেলের ভিতরে ভাজা ভাজা করে নিলে সত্যি শুটকিটার ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর শুটকিটা খেতেও প্রচুর পরিমাণ ভালো হয়। আর অনেক দিন রেখে খাওয়া যায়। এটা যে আসে না যে আজকে ভর্তা করলাম এটা বেশি দিন খেতে পারবো না, বা দুই এক আজকে খেয়েই নষ্ট হয়ে যাবে, না, এটা আপনি এক সপ্তাহ রেখে খেতে পারবেন নর্মাল ফ্রিজে, কোনো সমস্যা হয় না, বরঞ্চ খেতে আরও ভালো লাগে। শুটকিটা যত ভাজা ভাজা হবে, যত তেলের উপরে ভাজা ভাজা হবে, তত খেতে অনেক মজা লাগে। তো এরকম অনেকেই মানে আমরাও সব সময় তো আর পারি না, একটা সময় দেখা গেছে অনেকগুলো করে রেখে দেই সপ্তাহের জন্য। আর আমার ছেলে, আমার হাজব্যান্ড, ওরা অনেক শুটকি পছন্দ করে। ওরা তো ঢাকাইয়া, ঢাকাইয়া মানুষ আবার শুটকি মাছটা খুবই পছন্দ ওদের, খেতে অনেক পছন্দ করে। আর এখানে হচ্ছে যে আমি ভাজা ভাজা করে নিচ্ছি, অথচ দেখা যাচ্ছে না এখানে তেল আছে, কিন্তু প্রচুর অনেকগুলো তেল দিছি, কিন্তু এটা যত ভাজা ভাজা হবে আর তত তেলটা আস্তে আস্তে উঠে আসবে। তো আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি।
আর এই কড়াইটা করে আমি শান্তি পাই নাই, আমি সবসময় লোহার কড়াইতে শুটকি ভর্তা করি তো, তো এই কড়াইটা বারবার লেগে যাচ্ছে, কারণ নাড়াচাড়া অনেক কষ্ট হচ্ছে, বারবারই লেগে যায়, এত নাড়াচাড়া দিতেছি তারপর লেগে যাচ্ছে। তো শুটকির কালারটা এত সুন্দর আসছে, নামানোর পর আপনি দেখবেন, মানে দেখলেই খেতে ইচ্ছে করে। কারা কারা শুটকি লাভার, মনে হয় তো এই ভর্তা দেখে সবার জিভে লোল এসে পড়বে, সবার জিভে পানি এসে পড়বে, আমি জানি। আমার শুটকি ভর্তাটা হয়ে গেছে, দেখছেন শুটকির কালারটা অনেক সুন্দর একটা কালার হয়েছে, বিশ্বাস করবেন না। আর খেতে অনেক মজা হয়েছে, কিন্তু আমি খাই নাই, আমার বোন আমার ছেলে খেয়ে বলল যে অনেক মজা হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণ ঝাল হয়েছে, কারণ আমি বেশি করে ঝাল দিয়েই চাইছি এটা করতে। তো যে বলছে মানে ওর নাকি কোনো কিছুতেই ঝাল মুখে লাগতেছে না, অসুস্থ মানুষ তো, তাই ভাবলাম যে বেশি করে নাগামরিচ তারপর শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করছি। আর এর পাশাপাশি আমি হচ্ছে ডিম ভুনা করে নিছি, শুটকিটা হয়ে গেছে, ডিমটাও ভুনা করছি। এখন আমি এখন আমি হচ্ছে খিচুড়ি রান্না করব, প্রেশার কুকারে বসে বসায় দিব, কারণ প্রেশার কুকারে বসালে দুইটা বা তিনটা শীষ দিলে খিচুড়িটা হয়ে যাবে, ভুনা খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি অনেক তাড়াহুড়া করছি, কারণ আমি একটু বাহিরে যাব, আমরা আজকে একটু দেশের বাড়ি যাব। তো ভাবলাম যে মানুষের ইসের কথা তো বলা যায় না, তো একসাথে আমি রান্নাবান্না মানে শুটকি ভর্তাটা করে আমার বোনদের দিয়ে আমার ছেলেকে দিয়ে যাই, ওরা দুজন খাবে। তো এই কারণে সব কিছু কমপ্লিট করে রেখে গেলাম। আর খিচুড়িটা আমি দুইটা শীষ দিয়ে বন্ধ করে রেখে যাব, আমি নামিয়ে যাব না, পরে যখন ও খাবে গরম গরম
নিয়ে খেয়ে নেবে। তো এখন হচ্ছে আমার সব কাজ শেষ, আমি খিচুড়িটাও হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে বাহিরে যাব। আজকে একটু বাহিরে দেশের বাড়ি যাব তো, তো আবার বিকেলে এসে পড়বো, তাই ছেলের জন্য সব কিছু কমপ্লিট করে রেখে গেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।